হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে নিউ একটি সাইট নিয়ে এসে বসেছি আবার, হোয়াটসঅ্যাপ মাইনিং সাইট। এই সাইটে আপনাদের প্রতি রেফারে 122 টাকা করে দিতে আছে। তো এখানে লেখা তো 122, এখন দেয় কত সেইটা দেখার পালা। কারণ আগের সাইটে যেটা 244 টাকার যে সাইটটা ছিল, দেখেন ওয়েট, এই যে এই সাইটটা, এটাই কিন্তু আমাদেরকে ধোকা দিয়ে দিয়েছে ভাই, অনেক বড় ধোকা দিয়ে দিয়েছে। যারা ইউজ করছেন তারা তো জানেনই ভালো করে। এই সাইটটাই আমাদেরকে কেমন ধোকা দিছে দেখাইছে, লেখা ছিল 244, কিন্তু 244 করে দেয় নাই, তারা দিছে 60 থেকে 70 বা অনেকজনে 100 পাইছে, মানে এরকমই করে পাইছে। তো এটা অনেক বড় একটা ধোকা আমাদের জন্য। তো দেখা যাক এই নিউ সাইডে আর কি করে, নিউ সাইডের কি অবস্থা হয়। তারপর আরও আমার টেলিগ্রাম চ্যানেলে দেখেন এই একটা পোস্ট করছি, গেম খেলে টাকা ইনকাম করবেন। আসলে গেম খেলে টাকা ইনকাম করা যায়। তারপর আমি এয়ারড্রপ সম্পর্কেও করি, এই সাইডে পোস্ট করে থাকি। তো আমরা আজকে কথা বলবো এই সাইটটি নিয়ে। তো এই সাইটগুলোর বিষয়ে না যাই, ওগুলো আমাদের ভিডিও বা দেওয়া আছে, দেখে নিতে পারেন চাইলে। তো আমরা এই যে নিউ একটা সাইট এসেছে, ব্র্যান্ড নিউ ইয়াকুব, এই সাইটটা নিয়ে কথা বলবো। এই সাইটটা নিয়ে কথা বলার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, যারা নিউ আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, প্লাস আমার টিজি চ্যানেলে জয়েন হয়ে নেবেন এই যে টেলিগ্রাম চ্যানেলে। কারণ টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন না হন তাহলে আমি যে ভিডিওটা বানাইছি যেই সাইট নিয়ে, ওই সাইটটা কিন্তু আপনারা পাবেন না, লিঙ্ক পাবেন না। কারণ আমি যদি ইউটিউব চ্যানেলে যদি আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমার এই লিঙ্ক দিই তাহলে ভিডিওটা রাস্টিকেট করে দেয়, ভিডিওটা ডিলিট করে দেয় ইউটিউব থেকে। সেই কারণে ইউটিউবে এই চ্যানেলগুলো মানে সাইটগুলো শেয়ার করা যায় না। তো আমরা অনেক কথা বলে ফেলছি, মেইন টপিকে আসছে পড়ি। আপনারা যদি কাজ করতে চান তাহলে টেলিগ্রাম চ্যানেল জয়েন হবেন। জয়েন হওয়ার পর দেখবেন এরকম একটা পোস্ট আমি করছি। এই পোস্টটা দেখেন ইয়াকুব ভিআইপি সাইট লিঙ্ক, এটার উপরে ক্লিক করে দিতে হবে আপনাদের। ক্লিক করে দেওয়ার পর সাইট লিঙ্কটা ওপেন করে নিতে হবে। তো আমি সাইট লিঙ্কটি ওপেন করে নিলাম। আপনাদের সামনে এরকম একটা পেজ শো করবে। তো এই জায়গা থেকে ইন্ডিয়া যদি হয়ে থাকে তাহলে ইন্ডিয়া দিয়ে দেবেন, আর যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে বাংলাদেশি দিয়ে দেবেন। সো আমি যেহেতু বাংলাদেশি, আমি বাংলাদেশের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাদের নিজেদের মতন ল্যাঙ্গুয়েজ মানে ভাষা ঠিক করে নেবেন। তো আমি ইংলিশ নিলাম, ইংলিশে ক্লিক করে দিয়ে ইএস ক্লিক করে দেবো। ইএস ক্লিক করার পর দেখেন লগ ইন now, এইটা এর উপরে ক্লিক করে দেবো। লগ ইন নাওতে ক্লিক করে দেওয়ার পর দেখেন এই যে আপনার যদি ইমেল থাকে তাহলে ইমেল দিয়ে দেবেন এই জায়গায়, আর যদি তারপর যে জায়গায় ফোন নম্বর পাসওয়ার্ড দিয়ে দেবেন, তারপর নিচে আবার ওই সেম পাসওয়ার্ড দিয়ে দেবেন, তারপর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিলেই আপনাদের হয়ে যাবে। তো আমি ফোন নাম্বার দিয়ে যেহেতু করব, তো আমি এই জায়গায় ফোন নাম্বারের উপরে ক্লিক করে দিলাম। ফোন নাম্বারের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনারা একটি নাম্বার দিয়ে দেবেন আপনাদের মন মতন। তো আমি কিন্তু নাম্বার বসিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন একটা পাসওয়ার্ড দিবেন আপনাদের মন মতন। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিই, তো ওই উপরে সেম পাসওয়ার্ডটা নিচে আবার দিয়ে দিবেন। এখন দেখেন এদিকে verify you are human, এইটা ভেরিফাই করে নেবেন। তো আমাদের কিন্তু ভেরিফাই হয়ে গেছে। ভেরিফাই হয়ে যাওয়ার পর এইদিকে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এটার উপরে ক্লিক করে দেবো আমরা। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম, দেখেন সাকসেস কিন্তু লেখা। আমাদের কিন্তু অ্যাকাউন্ট খোলা শেষ। তো এখন হোয়াটসঅ্যাপ অ্যাড করবো কীভাবে? আপনাদের একটা কথা খেয়াল রাখবেন, নিজের হোয়াটসঅ্যাপ অ্যাপ নিজে মানে মেইন অ্যাকাউন্টে হোয়াটসঅ্যাপ কমপক্ষে হলেও দুইটি অ্যাড করে রাখবেন। কি কারণে এটা বারবার বলি, কারণ আমি নিজে ফেস করছি, প্লাস মানে আমার নিজের অভিজ্ঞতা দিয়ে বলতে আছি। আপনারা যদি নিজের অ্যাকাউন্ট যদি অ্যাক্টিভ করে যদি না রাখেন মেইন অ্যাকাউন্ট, তাহলে আপনি যে ফেক রেফারগুলোতে করবেন, ওই ফেক রেফারে আপনার মানে পেমেন্টগুলো তারা দিবে না। 10টা করলেন, ওইটা দিয়ে 2টা পেমেন্ট পাইবেন। তো এই 10টা এতটি ফাফা করে তাহলে তো কোনো লাভ হইতেছে না। সেই কারণে অবশ্যই নিজের অ্যাকাউন্ট মেইন অ্যাকাউন্ট যেইটা ওইটা অ্যাক্টিভ রাখা খুবই জরুরি। বা আপনি যদি ফেক রেফার করে অ্যামাউন্টটা পাইছেন, ব্যালেন্সটা পাইছেন রেফারের, উইথড্র দেওয়ার সময় দেখবেন যে আপনার উইথড্র হইতে আসে না, বা সাসপেন্ড করে দেবে অ্যাকাউন্ট, বা উইথড্র দিতে প্রচুর পরিমাণে লেট করবে। সেই কারণে আমি দিয়ে বলবো নিজের মেইন অ্যাকাউন্টে অবশ্যই অ্যাক্টিভ করে রাখবেন দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে। তো কীভাবে হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন সেটা শিখিয়ে দিই ফার্স্টে। ভুল চাপে পড়ে গেছে। আচ্ছা, হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য আপনারা দেখেন নিচে স্ক্যানার একটা অপশন আছে, স্ক্যানার উপরে ক্লিক করে দিবেন। স্ক্যানার উপরে ক্লিক করে দেওয়ার পর ফোন লগ ইন একটা অপশন আছে, এটা দিয়ে যারা পুরনো আছে তারা সবাই জানেন যে হোয়াটসঅ্যাপ কীভাবে অ্যাড করতে হয়। ফোন লগ ইন উপরে ক্লিক করে দেবো। ফোন লগ ইনের উপরে ক্লিক করে আপনার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটি বসিয়ে দিতে হবে। আপনার যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি মানে হোয়াটসঅ্যাপ নাম্বার যেটি আছে যেই ফোনে, ওই ফোনে হোয়াটসঅ্যাপ নাম্বারটি এইদিকে বসিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি বসাই দিই।
তো আমাদের বসানো শেষ। এখন কি করবেন, এখন এই দেখেন গেট কি, এটার উপরে ক্লিক করে দেবেন। গেট কিতে ক্লিক করে দেওয়ার পর দেখবেন একটু সময় নেবে, লোড নেবে, ঠিক আছে। লোড নেওয়ার পর তারপর একটা নিচে এই জায়গায় একটা কোড আসবে, ওই কোডটা দিতে হবে। দেখেন কোডটা কিন্তু আমার এসে পড়েছে। তো আমি এই দিকে দিকে কপিতে ক্লিক করে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখন সবসময় নোটিফিকেশনে একটা দিয়ে কোড আসে হোয়াটসঅ্যাপ থেকে, কিন্তু এখন দিতে আসে না। তো এটা যদি না দেয় তাহলে আপনি যেই হোয়াটসঅ্যাপের নাম্বার ই করছেন ওই হোয়াটসঅ্যাপে ঢুকবেন। আবার ওই হোয়াটসঅ্যাপে ঢুকলেই দেখবেন দিয়া উপরে নোটিফিকেশন আসে পড়ছে কোড বসানোর, এই দেখেন আসে পড়ছে কিন্তু। তো আমি এই জায়গায় ক্লিক করে দেবো নোটিফিকেশনে। নোটিফিকেশনে ক্লিক করে দেওয়ার পর এইদিকে দেখেন কনফার্ম নামে একটা অপশন আছে, এর উপরে ক্লিক করে দেবো। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর ইউজ মোবাইল ডাটা এটার উপরে ক্লিক করে দেবেন। ইউজ মোবাইল ডাটার উপরে ক্লিক করার পর আপনার যদি সিকিউরিটি প্রোটোকল দেওয়া থাকে তাহলে আপনার ফোনের পাসওয়ার্ড, যেই মানে ফোন পাসওয়ার্ড যেইটা খোলেন, লকটা খোলেন, ওই পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকলে তাহলে ওইটা দিয়ে দেবেন। তো আমি আমার ফোন পাসওয়ার্ডটা দিয়ে নিই। দেওয়ার পর দেখেন এরকম একটা অপশন আসবে। এই জায়গায় আপনি যদি আপনার কোডটা বসাই দেবেন, ওইদিকে যেই কোডটা কপি করে আনছেন, এটা সবসময় 77ই থাকে, তো 77 এটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে একটু লোড নেবে। তো আমরা একটু অপেক্ষা করবো এই লোডটা নেওয়ার জন্য, লোডিংটা হওয়ার জন্য। এই যে লোডিং হয়ে গেছে। এখন আমরা যেহেতু আমার বিজনেস সেই কারণে একটা নাম দিতে হবে, তো আমি একটা নাম দিয়ে দিলাম শেয়ার। শেয়ার নামটি দিয়ে এই দেখেন অ্যাক্টিভ করে দিলাম। তো আমার এইদিকেও দেখেন কন্টিনিউ লগ ইন সাকসেসফুলি হয়ে গেছে। তো লগ ইন সাকসেসফুলি হয়ে গেছে। তো এটা আপনি দেখবেন কিভাবে, তারপর আপনি যদি প্রোফাইলে ক্লিক করেন, এই যে দেখেন নিচে একটা প্রোফাইল, এই জায়গায় যদি ক্লিক করেন তাহলে দেখবেন আপনার প্রোফাইলে আসতে পারছেন। আপনি প্রোফাইলে আসলে এই জায়গা থেকে দেখেন বাউন্ড হোয়াটসঅ্যাপ এইটা লেখা আছে, এইটাই ক্লিক করবেন। বাউন্ড হোয়াটসঅ্যাপে ক্লিক করে দেখেন আমার কিন্তু হোয়াটসঅ্যাপ এটা অনলাইন হয়ে গেছে। তো এই জায়গায় আরও একটি হোয়াটসঅ্যাপ আপনারা অ্যাড করে দিবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমি এখন কি করব, ফেক রেফার করা খুবই সহজ। ফেক রেফার করার জন্য আপনার হোম পেজে আসার পরে দেখবেন এই জায়গায় ইনভাইট টাস্ক, এটার উপরে ক্লিক করে দেবো আমরা। এই যে ইনভাইট টাস্ক, এটার উপরে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর গেট লিঙ্ক, এই যে লেখা আছে গেট লিঙ্ক, এটার উপরে ক্লিক করে দেবো। গেট লিঙ্কে ক্লিক করে আপনার রেফার করার যে লিঙ্কটা, রেফার লিঙ্ক, এটা কপি করে নেবেন এইদিকে দিয়ে। তো আমি কপি করে নিলাম। কপি করে এখন অন্য একটা ব্রাউজার ইউজ করবেন, সেই কারণে আমি যে আমার সেভ ইন মেসেজে ক্লিক করলাম, ক্লিক করার পর এই জায়গা থেকে আমি যে লিঙ্কটা কপি করে আনছি এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এই জায়গায় দেখেন, একটু খেয়াল করবেন, আমার যে লিঙ্কটা আছে নিচে এই যে লিঙ্কটা, এই লিঙ্কটার উপরে যদি আমি ক্লিক করে দিই, এমনি ক্লিক করে দিলে কিন্তু আমার মেইন অ্যাকাউন্টে চলে যাইতে আছে। তো মেইন অ্যাকাউন্টে যেহেতু আমরা যাবো না, আমরা যে এটাকে একটা ই করব, ফেক রেফার করব, সেই কারণে অন্য ব্রাউজার ক্রোম ব্রাউজার ইউজ করব। আমার কিন্তু মেইন অ্যাকাউন্টটা টেলিগ্রাম ব্রাউজারে খোলা আছে, তো আমি ক্রোম ব্রাউজার এখন ইউজ করবো। ক্রোম ব্রাউজার ইউজ করার জন্য আপনার এই যে রেফার লিঙ্কটা আছে এটার উপরে চেপে ধরবেন। চেপে ধরলে কি হবে, দেখেন অপশন এসে পড়বে। অপশন আসলে এইদিকে দেখেন ওপেনিং, মাঝখানে অপশনটা এই দেখেন ওপেনিং, এইটার উপরে আমরা দিয়ে ক্লিক করে দেবো। এইটার উপরে ক্লিক করে দিলে দেখবেন আপনাদের ক্রোম ব্রাউজারটি ওপেন হয়ে যাবে। ক্রোম ব্রাউজার ওপেন হয়ে যাওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ শো করবে। তো এই জায়গা থেকে ইন্ডিয়া যদি হয়ে থাকে তাহলে ইন্ডিয়া দিয়ে দেবেন, আর যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে বাংলাদেশি দিয়ে দেবেন। সো আমি যেহেতু বাংলাদেশি, আমি বাংলাদেশের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাদের নিজেদের মতন ল্যাঙ্গুয়েজ মানে ভাষা ঠিক করে নেবেন। তো আমি ইংলিশ নিলাম, ইংলিশে ক্লিক করে দিয়ে ইএস ক্লিক করে দেবো। ইএস ক্লিক করার পর দেখেন লগ ইন now, এইটা এর উপরে ক্লিক করে দেবো। লগ ইন নাওতে ক্লিক করে দেওয়ার পর দেখেন এই যে আপনার যদি ইমেল থাকে তাহলে ইমেল দিয়ে দেবেন এই জায়গায়, আর যদি তারপর যে জায়গায় ফোন নম্বর পাসওয়ার্ড দিয়ে দেবেন, তারপর নিচে আবার ওই সেম পাসওয়ার্ড দিয়ে দেবেন, তারপর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিলেই আপনাদের হয়ে যাবে। তো আমি ফোন নাম্বার দিয়ে যেহেতু করবো, তো আমি এই জায়গায় ফোন নাম্বারের উপরে ক্লিক করে দিলাম। ফোন নাম্বারের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনারা একটি নাম্বার দিয়ে দেবেন আপনাদের মন মতন। তো আমি কিন্তু নাম্বার বসিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন একটা পাসওয়ার্ড দিবেন আপনাদের মন মতন। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিই, তো ওই উপরে সেম পাসওয়ার্ডটা নিচে আবার দিয়ে দিবেন। এখন দেখেন এদিকে verify you are human, এইটা ভেরিফাই করে নেবেন। তো আমাদের কিন্তু ভেরিফাই হয়ে গেছে। ভেরিফাই হয়ে যাওয়ার পর এইদিকে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এটার উপরে ক্লিক করে দেবো আমরা। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম, দেখেন সাকসেস কিন্তু লেখা হচ্ছে, তার মানে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো তারপর আবার যে এরকম একটা অপশন আসবে, এই যে ইয়েস করে দেবো। তারপর এইদিকে আবার বাংলাদেশ, এইদিকে ইয়েস করে দেবো। এখন আপনাদের মাঝে মাঝে দেখবেন যে map plus language change হয়ে যায়, তখন ওই টাইমে এই দিকে আপনাদের ক্লিক করে ম্যাপ এবং মানে ম্যাপ না তো কান্ট্রি এবং ল্যাঙ্গুয়েজ ঠিক করে নিতে পারেন। তো আমরা ওই টপিকে না যাই। তো আমাদের ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করা কিন্তু শেষ, ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। এখন আমরা এই জায়গায়ও একটি হোয়াটসঅ্যাপ অ্যাড করে দেবো। তো হোয়াটসঅ্যাপ অ্যাড করতে হয় কীভাবে সেটা তো জানেনই। তো হোয়াটসঅ্যাপ অ্যাড করে নেবেন, হোয়াটসঅ্যাপ অ্যাড একটি অ্যাকাউন্টে হোয়াটসঅ্যাপ অ্যাড করে নেবেন, জানি 72 ঘন্টা টিকে, 72 ঘন্টা যদি টিকে তাহলে কিন্তু আপনার ফেক রেফারটা কমপ্লিট হবে। তো আমি একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে আপনাদেরকে দেখাইয়ে দিই সাপোজ। তো আবারও একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দেখাই দিই। তো আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটি এদিকে উঠিয়ে নেব। আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হোয়াটসঅ্যাপ নাম্বারটি বসানো হয়ে গেছে। এখন একটু লোড নিয়ে একটা কোড আসবে, ওই কোডটি দিয়ে হোয়াটসঅ্যাপে বসাই দিলি তাহলে কিন্তু কাজ শেষ। এই দেখেন কোডও কিন্তু এসে পড়েছে, আর উপরে দেখেন হোয়াটসঅ্যাপের নোটিফিকেশন কিন্তু এসে পড়েছে। তো হোয়াটসঅ্যাপের নোটিফিকেশন উপরে ক্লিক করে কনফার্মে ক্লিক করে দেবো। তারপর ইউজ মোবাইল ডাটা, তারপর আবার ফোন নাম্বার, ফোনের পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট চাইবে ওইটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর কোডটা এই দিকে বসিয়ে দেবো। লোডিংটা একটু নিয়ে নেব, তারপর তাহলে কিন্তু আমাদের ফেক রেফার কমপ্লিট হয়ে যাবে। এই দেখেন আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে গেছে। আগেরটা করছিলাম বিজনেসে, এইটাতে করছি যে এমনি হোয়াটসঅ্যাপে, সেই কারণে আমাদের কোনো নাম দেওয়া লাগতেছে না। তো আমরা দিয়ে আগের জায়গায় চলে যাই, দেখেন লগ ইন সাকসেসফুল। তো প্রোফাইলে যাইয়া বাউন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার এইটা যদি ক্লিক করি তাহলে দেখেন এই যে কিন্তু অনলাইন হয়ে গেছে আমাদের হোয়াটসঅ্যাপ। তো এইটা 72 ঘন্টা, এই দিকে দেখেন টাইম লেখা আসতে আছে একটা, এই টাইমে কিন্তু আমাদের 72 ঘন্টা যদি হয়ে যায় তাহলে কিন্তু আমাদের ফেক রেফারটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো আমরা এইদিকে এর থেকে এখন বের হয়ে যাই, এখানে আমাদের আর কোনো কাজ নেই। আমরা এখন মেইন অ্যাকাউন্টে যাব। মেইন অ্যাকাউন্টে যাওয়ার জন্য আমাদের অবশ্যই অন ক্লিক দিতে হবে, চেপে ধরা যাবে না। অন ক্লিক দেওয়ার পর দেখেন আমাদের এখানে মেইন অ্যাকাউন্টে এসে পড়েছে। অ্যাকাউন্টে এসে পড়ার পর তারপর আবার প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর দেখেন মাই লোয়ার লেভেল লেখা আছে এই জায়গায়, এই যে দেখাই দিই আপনাদের, এই যে মাই লোয়ার লেভেল, এইটার উপরে ক্লিক করে দেবো আমরা।
ক্লিক করে দেখেন আপনার কিন্তু একটা ফেক রেফার যে হয়েছে এটা এই জায়গায় দেখাইতে আছে। আপনার যে কয়টা রেফার হইব ওই কয়টা রেফার এই জায়গায় আপনার দেখাবো। তো আমার কিন্তু একটা ফেক রেফার করছে, এটা দেখাইছে। তারপর অ্যাকাউন্ট উইথড্র, আমরা কিভাবে উইথড্র দিব? উইথড্র দেওয়ার জন্য আমরা হোম পেজে চলে যাবো। হোম পেজে যাওয়ার পর এই যে 27 টাকা দেখাইতেছে আমার অ্যাকাউন্টে, এই 27 টাকার উপরে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমার অ্যাকাউন্ট অ্যাড করা আছে, তারপর আবারও আমি যে অ্যাড করে দেখাই দিই। তো দেখেন যেভাবে যেভাবে আমি দিছি এইভাবে এইভাবে দিয়ে দেবেন, ঠিক আছে? ফার্স্টে আপনারা এই যে ক্লিক করে আপনার নগদ নাকি বিকাশ এটা যে চয়েস করে নেবেন। তারপর আপনার হোল্ডার নেম দেবেন। এই জায়গায় হোল্ডার নেমে সবগুলো ছোটো হাতেরও দিতে পারেন বা একটা বড় হাতের দেবেন আর সবগুলো ছোটো হাতের দেবেন লেটার, ঠিক আছে? তারপর আপনার যে নগদ নাম্বার বা বিকাশ নাম্বার দিয়ে দেবেন। তারপর আপনার ইমেল দিয়ে দেবেন। তারপর উপরে নগদ বা বিকাশ নাম্বার যেটা দিয়েছেন ওইটা আবার নিচেও দিয়ে দেবেন। দিয়ে দিলে তারপর নিচে সেভ অ্যাকাউন্ট, সেভে ক্লিক করে দিলেই হয়ে যাবে, আপনাদের ওয়ালেট অ্যাড করা হয়ে যাবে। ওকে, তো সেভে ক্লিক করে দিলাম, ওয়ালেট অ্যাড করা হয়ে গেছে। তো তারপর আপনাদের যদি এই জায়গায় 268 টাকা যদি হয়ে যায় তাহলে উইথড্র দিতে পারেন। 402 টাকা হয়ে গেলে উইথড্র দিতে পারেন। 640 টাকা হইলেও উইথড্র দিতে পারবেন। তারপর লাস্ট অপশন আছে 1220 টাকা হইলে উইথড্র দিতে পারবেন। তো এতটুকুই, আর কিছু না। ভরপুর ফেক রেফার করেন, ফেক রেফার করতে করতে টাকা ইনকাম করেন। তো এবার দেখা যাক আমাদের ফেক রেফারে কয় টাকা দেয় তারা। আসলে কি 122 টাকা দিব? যদি আসলে দিয়ে থাকে তাহলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। ওকে, তো আজকের জন্য বিদায় নিলাম। ইনশাল্লাহ সামনে আরো ভালো ভালো সাইটে আসবে, ওইগুলো আমি আপনাদের কাছে শেয়ার করব। তো আল্লাহ হাফেজ।